আজকে আমার ইলেকট্রিক সাইকেল নিয়ে বাসায় ফেরার পথে ভাবলাম যে ইতালির এই পার্কটার মধ্যে দিয়ে যাই। অনেকদিন পরে এই পার্কের মধ্যে আইছি, সে খুব বেশি একটা এই পার্কে আমাদের আসা হয় না। আর একটা পার্ক আছে, ওইটা প্রায় সময় যাওয়া হয় বা সপ্তাহে দুই তিন দিন করে অন্য পার্কে যাওয়া হয়। পার্কটা এটার চাইতে অনেক বড়, নতুন করে বানাইছে। প্রায় সময় হয়তো বা ওই পার্কের ভিডিওগুলো দেখেন। সো আজকে এই পার্কে আইলাম। হে গেছে, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আসলে এই ধরনের পার্কগুলোতে মানুষ বেশি আহে, একটু খোলামেলা জায়গা, কোনো ধরনের গাড়ি নেই, কোনো রকমের শব্দ নাই। যদিও মেইন রোডেও কোনো রকমের গাড়ি শব্দ নাই, কিন্তু একটা কুকুর চাইলে কিন্তু মেইন রোডে ছাড়িয়ে দিয়া কেউ আটতে পারবে না। কুকুরগুলো যে কোনো সময় রাস্তার মধ্যে যাইতে পারে। কিন্তু এই পার্কের মধ্যে কিন্তু মানুষগুলো আহে এবং আইয়া এই কুত্তা বিলের গলার তোনে চেইন টেন সব খুললিয়া তারপরে আর কি পার্কের মধ্যে ছাড়িয়ে দেয়। এরপরে দৌড়ায়, এই হিনতে টইয়ে খায়, হুনতে টইয়ে খায়, মানে যে কোনো রকমের পশু প্রাণীগুলো আনিয়ে আর কি ছাড়িয়ে দেয়। এরপর ওরা আর কি খুশিতে থাকে। পশু প্রাণী বলতে গরু ছাগল না, এই কুকুরগুলাই দেখতে পারবেন ইতালির পার্কগুলোতে বেশিরভাগ। ইউরোপের মানুষগুলো যখনই একলা একলা আটবে তখনই হাতের দিকে চাইলে দেখবেন যে একটা করে কুকুর থাকবেই। যাই হোক, ওদের এটা মনে হয় একটা পছন্দের দিক বলতে পারেন। দর্শক, এই জায়গায় দেখতে পাইতেছেন ছোট একটা ঘরের মতো আছে। যদি কখনো বৃষ্টি হয় বা অনেক বন্ধু বান্ধব নিয়ে যখন কোনো আড্ডা দেবেন, তখন কিন্তু এই ঘরের নিচে বইয়া কিন্তু চা কফির ব্যবস্থা করতে পারেন। দোকান তো কিনে এনে বা বার থেকে কিনে এনে খাইতে হইবে, এই জায়গায় কোনো রকমের চা কফির ব্যবস্থা নাই। কথার কথা আর কি, চাইলে যে কোনো জায়গার খাবার বা পিজা এনে কিন্তু এইসব ঘরের নিচে বইয়া খাইতে অনেক ভালো লাগে। দুইটা সিটও আছে। সন্ধ্যার পরে আসলে এই জায়গা অনেক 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 বেশি মানুষ হয়। শীতকাল তো মানুষের সংখ্যা একটু কমই থাকে, কিন্তু গরমের দিনগুলোতে এই যে ছোটো একটা ঘরের মধ্যে দেখছিলেন, এই ঘরের মধ্যে আসলে জায়গা খুব একটা বেশি পাওয়া যায় না, সবসময় মানুষের ভিড় থাকেই। পাশে একটা ফুটবল মাঠও আছে, কিন্তু ওই জায়গায় আমরা প্রায় সময় ড্রোন উড়াইতাম। ড্রোন উড়ানোর জন্য বেস্ট একটা জায়গা, যেহেতু চারপাশে কোনো গাছ টাছ নাই। এই জায়গায়ও গাছ নাই। এই যে এই যে রাস্তাগুলো দেখতে পাইতেছেন ছোটো ছোটো, এগুলোর মধ্যে খুব একটা বেশি গাছের সমস্যা করে না, চাইলে ড্রোন উড়ানো যায়। কিন্তু ওই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ড্রোন উড়ানোর জন্য। সাইকেল নিয়ে ঘুরতে এসেছি, বিভিন্ন রাস্তাঘাটগুলো একটু ঘুরে ঘুরে দেখাইতে আসি। আর আজকে সকালবেলা যে পরিমাণে শীত, হাত পুরো শক্ত হয়ে যাইতেছে। দর্শক, সামনে যাওয়ার পর যদি আরেকটু সুন্দর করে দেখাই, এই জায়গায় আসলে বাচ্চারা বেশিরভাগ খেলতে পছন্দ করে। নিচে পুরোটা বালি দিয়ে রাখছে, যাতে করে কোনো বাচ্চা উপরতন যদি নিচে পড়ে যায় তাহলে আসলে কোনো রকমের সমস্যা হবে না, কারণ নিচে পুরোটাই বালি মাটি এগুলো দিয়ে বানানো। এই জায়গাটা স্পেশালভাবে বানানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে ঘাস আর মধ্যে কিন্তু বালি আছে। এইটা এই কারণেই বানাইছে যাতে করে এই যে দোলনা আছে পাশে একটা, অনেক ছোটো পোলামান আছে, দোলনায় দোল দোলতে হঠাৎ করে কিনা নিচের দিকে একটু পড়ে যেতে চেষ্টা করে, সো পড়ে গেলে যাতে কোনো রকমের সমস্যা না হয়, এই কারণেই আসলে নিচে বালি এবং মাটি দেওয়া। এই মুহূর্তে আমি আসলে কোনো মানুষজন দেখাইতে পারিনি, কারণ এখন যেহেতু অফিস টাইম বা সব বাচ্চারা স্কুলে গেছে, এই কারণে আসলে পার্কের মধ্যে মানুষ একেবারেই নেই বা জিরোই বলতে পারেন। আমি এখন আস্তে আস্তে বাসার দিকে চলে যাবো, কারণ বাইরে জনমের পরিমাণে শীত, মনে হইতেছে যে আমি একটা ডিপ ফ্রিজের মধ্যে দাঁড়িয়ে আছি। এর মধ্যে আসলে বাইরে থাকা সম্ভব না। কয়েকদিন ধরে বলতে পারেন একটু ঠান্ডা ঠান্ডা জ্বর জ্বর ভাব আছে, সো এর মধ্যে আসলে বাইরে খুব বেশি একটা সময় কাটাইতে পারবো না। সকালে তো আসলে কোনো রোদের চেহারা এখন পর্যন্ত দেখি নাই। আকাশ হয়েছে মেঘলা, লগে আছে কুয়াশা, নিশির পানি পড়ে একলে রাস্তাঘাট সব রয়েছে ভিজে। দর্শক, এই জায়গায় কিন্তু অনেকগুলো অলিভা গাছ আছে, হাতের বাম সাইডে ডান পাশে অনেকগুলো অলিভা গাছ আছে। এই অলিভা গাছগুলো সব হচ্ছে সরকারি। কিছুদিন পর পর আসলে সরকারি লোকজন আইয়া এই অলিভাগুলো নিয়ে যায়, এরপরে মনে হয় সরকারি কোনো ফান্ডে দিয়ে দেয় না কি করে আমি এই ব্যাপারে জানি না। তবে গাছগুলো সরকারি, যে কোনো মানুষ চাইলে এই অলিভাগুলোরে পাড়িয়ে নিয়ে তেল বানাইতে পারবে না, অলিভাগুলো নিয়ে খাইতে পারবে না। অলিভা কিছু অলিভা আছে তেল বানানোর জন্য, আবার কিছু অলিভা আছে লবণ এক প্রকার পানি আছে, ওই পানির মধ্যে ভিজেই আচারের মতন করে খায় ওরা আর কি। সো অলিভা কিন্তু অনেক মজা, কারা কারা খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দর্শক, এই যে হলুদ হলুদ বক্সগুলো দেখতে পাইতেছেন, এগুলোর মধ্যে কিন্তু প্লাস্টিক। আজকে আমরা যেই শহরে থাকি এই শহরের মানুষগুলো শুধুমাত্র ময়লা যেই জায়গায় রাখে ওই জায়গায় খালি প্লাস্টিক রাখতে পারবে। যদি কাগজের ময়লাগুলো রাখে তাইলে কিন্তু নেবে না, বা কোনো পচা খাবার দাবার রাখলে তাও নেবে না। আজকে শুধুমাত্র প্লাস্টিক রাখতে পারবে। এই জন্য দেখতে পাইতেছেন প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু হলুদ বস্তা, হলুদ প্লাস্টিকের বক্স, তারপরে দেখা গেল একটা প্লাস্টিকের চেয়ার ভেঙে গেছে, একটা টেবিল ভেঙে গেছে, এইগুলো রাখতে পারবে। যদি একটা কাঠের কিছু রেখে দেয় তাইলে আসলে নেবে না। আসলে ময়লা ফালানোর জন্য যেই জায়গায় আমাদেরকে টাকা পে করতে হয় ওই জায়গার জন্য একটা ক্যালেন্ডার দেয়, এবং ক্যালেন্ডার লেখা আছে যে আজকে কত তারিখ কোন ময়লা মানুষ বাসার সামনে রাখবে। যেমন আজকে গেল প্লাস্টিক, আগামীকালকে আবার কাগজ, পরদিন আবার পচা খাবার দাবার। এই জিনিসগুলো যদি একসাথে রাখেন তাইলে আসলে নেবে না। আর যদি ধরা পড়েন তাইলে আসলে ওরা সমস্যা করতে পারে। সমস্যা বলতে ময়লা নেবে না, আবার রাস্তার মধ্যে রাখিয়ে চলে যাবে। দর্শক, হঠাৎ করে একটা বাড়ি দেখলাম, বাড়িটা একদম লঞ্চের মতো দেখায়, আর উপরের দিক দিয়ে দেখায় শাপলা ফুলের মতো। জানি না এই বাড়ির ডিজাইন কে করছে, একদম একটা শাপলা ফুল যেমন ওরকমভাবে ডিজাইন করছে। বাড়ির নিচে বাতি টাতি লাগাই দিয়েছে, কারণ ক্রিসমাস চলতে আছে মাসব্যাপী, পুরা মাস ভরিয়ে আসলে ক্রিসমাসের আনন্দ চলতে আছে ওদের মধ্যে। এই যে আমাদের বাসা দেখতে পাইতেছেন, বাসার সামনে আমরাও কিন্তু ওই হলুদ বক্সে রেখে দিয়েছি, আর এটার মধ্যে সব হচ্ছে প্লাস্টিক। এবার আমার সাইকেলটারে আমি পার্ক করে বাসায় ঢুকে যাম, কারণ বাইরে আমি আর আসলে থাকতে পারতে আছি না শীতের কারণে, প্রচুর পরিমাণে ঠান্ডা। সাইকেলটারে এবার রাখতে হবে একদম একটা গাছের নিচে, নাহলে যে কোনো সময় যদি টুকটাক বৃষ্টি পড়ে ব্যাটারির মধ্যে গেলে ব্যাটারির সমস্যা হইতে পারে, যার কারণে আর কি ঠিকঠাকভাবে একটা জায়গা রাখিয়ে দিয়েছি। এবার যদি টুকটাক বৃষ্টি পড়ে, ছোটো মোটো ফোঁটা পড়ে, তাহলে আসলে কোনো সমস্যা হবে না। আস্তে করে কম্পিউটারটাও বন্ধ করে দিলাম, মানে মোটরটাও বন্ধ করে দিয়েছি। সো গাইস, এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।